আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমরা প্রত্যেক দিনের মতো আজও ইসলামিক কুইজ প্রতিযোগিতা নিয়ে এলাম। তো আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তো আমাদের আজকে প্রথম কুইজ স্টার্ট করছি। এক নম্বর প্রশ্ন, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন?
আমি পারবো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন দ্বিতীয় প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, কোন নবীর আমলে পুরো পৃথিবীব্যাপী বন্যা হয়?
আমি পারবো। হযরত নূহ আলাইহিস সালামের।
মাশাআল্লাহ, দ্বিতীয় প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তৃতীয় প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে, নারী নাকি পুরুষ?
নারী।
মাশাআল্লাহ, পাপের সঠিক আনসার দিয়েছেন, জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে। এখন চতুর্থ নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
আমি পারবো। হযরত মুসা আলাইহিস সালামকে।
মাশাআল্লাহ, আমাদের চতুর্থ নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর কুইজ, মানব জাতির মধ্যে হত্যাকাণ্ডের প্রচলন কে করেন?
কাবিল।
মাশাআল্লাহ, পাঁচ নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন ছয় নম্বর প্রশ্ন উত্তর। ছয় নম্বর প্রশ্ন, কোন নবীর আমলে আপন ভাই বোনের মধ্যে বিবাহ প্রচলন ছিল?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের।
মাশাআল্লাহ, ছয় নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন সাত নম্বর প্রশ্ন উত্তর, কোন নবী কাঠুরিয়া ছিলেন?
আমি পারবো। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, সাত নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন আট নম্বর প্রশ্ন উত্তর, কোন নবী পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতেন?
আমি পারবো। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতো।
মাশাআল্লাহ, আট নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন নয় নম্বর প্রশ্ন উত্তর, কোন লোক কাফের অবস্থায় কোরআন শরীফ মুখস্থ করেছিলেন?
আমি পারবো। উমর বিন সালামা।
মাশাআল্লাহ, নয় নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন দশ নম্বর প্রশ্ন উত্তর, কোন মহিলা হযরত জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে সরাসরি কথা বলতেন?
আমি পারবো। হযরত মরিয়ম।
মাশাআল্লাহ, আমাদের দশ নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগারো নম্বর প্রশ্ন উত্তর, হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর কোন স্থানে প্রথম অবতরণ করেন?
আমি পারবো।
শ্রীলঙ্কায়।
মাশাআল্লাহ, এগারো নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন বারো নম্বর প্রশ্ন উত্তর, হযরত হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন?
আমি পারবো।
আরবের আরাফা অঞ্চলে।
মাশাআল্লাহ, বারো নম্বর প্রশ্নোত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন তেরো নম্বর প্রশ্নোত্তর, কোন নবী আঙুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন?
আমি পারবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্নোত্তর করেছেন। এখন চোদ্দ নম্বর প্রশ্নোত্তর, কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। এখন পনেরো নম্বর প্রশ্ন, পবিত্র কোরআন মাজিদ দেখে পড়াকে কি বলা হয়?
আমি পারবো। নাজিরা তেলাওয়াত।
মাশাআল্লাহ, পনেরো নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন ষোলো নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনের প্রথম সূরা কোনটি?
আমি পারবো। সূরা সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, ষোলো নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন সতেরো নম্বর প্রশ্ন, কোন নবীর নাম পবিত্র কোরআন শরীফে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে?
মুসা আলাইহি ওয়াসাল্লামকে।
সতেরো নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আঠারো নম্বর প্রশ্ন, মুসা নবীর নাম পবিত্র কোরআনে কতবার উল্লেখ করা হয়েছে?
আমি জানি একশো একত্রিশ বার।
মাশাআল্লাহ, আঠারো নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন উনিশ নম্বর প্রশ্ন, কোন নবী পৃথিবীতে দ্বিতীয়বার আসবেন?
আমি পারবো।
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন বিশ নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি মৃত্যুর পরেও বাইশ বছর দাঁড়িয়েছিলেন?
আমি পারবো। হযরত সুলাইমান নবী।
মাশাআল্লাহ, আজকে আমাদের কুইজ প্রতিযোগিতা এখানে শেষ হয়েছে এবং আপনারা আমাদের সাথে থাকবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।